আমরা পিআর মানে মনে করি পাবলিক রিলেশন আমরা পিআর মানে মনে করি জনসংযোগ এখন সবাই জনসংযোগে আছে সেই পিআর আমরা বিশ্বাস করি যারা প্রফেশনাল রিপ্রেজেন্টেশন মানে পারমান্ট রেস্টলেসনেস প্রতিষ্ঠা করতে চায় তারা সফল হবে না পিআর পদ্ধতি নিয়ে আমি আগেও কথা বলেছি পিআর পদ্ধতি হচ্ছে একটা পারমান্ট রেস্টলেসনেস পদ্ধতি যার মধ্য দিয়ে দেশে এবং বিভিন্ন দেশে এটা দেখা গেছে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিদ্যমান থাকে সব সময়ের জন্য এবং কোনো স্থায়ী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় না সুষ্ঠু প্রক্রিয়ায় কখনও মেজরিটির ভিত্তিতে সরকার গঠন করা সম্ভব হয় না একটি জ্বলন্ত পার্লামেন্ট থাকে অস্থির অবস্থা থাকে বাংলাদেশের মানুষ পীড়ার পদ্ধতির বিপক্ষে একটা জরিপে দেখলাম ফিফটি সিক্স মানুষ পিয়ার পদ্ধতির বিরুদ্ধে কোনো একটা জরিপে দেখলাম কোনো একটা দল বলছে সত্তর পার্সেন্ট যদি ছাপ্পান্ন পার্সেন্ট লোক পিআর পদ্ধতি নাই বুঝে তাহলে সত্তর পার্সেন্ট লোক কীভাবে পিআর পদ্ধতি চায় সেটা আমাদের বুঝে আসে না আমরা পি মানে মনে করি পাবলিক রিলেশন আমরা পিআর মানে মনে করি জনসংযোগ এখন সবাই জনসংযোগে আছে সেই পি আমরা বিশ্বাস করি যারা প্রফেশনাল রিপ্রেজেন্টেশন মানে পারমানেন্ট রেস্টলেসনেস প্রতিষ্ঠা করতে চায় তারা সফল হবে না